গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এই গরমে সবাই বেশি বেশি করে জল খাবে, সবাই যাতে সুস্থ থাকো। তো দেখো সকাল সকাল উঠে গেছি, উঠে এখন সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে, সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। আর ফ্রিজটা খুব ময়লা হয়েছিল, তো ওই জন্য ফ্রিজটা এখন পরিষ্কার করছি। আর যেহেতু আমাদের বেসিন নেই, তো এইরকমভাবে কল চেপে চেপেই মানে কল টিপে টিপেই সমস্ত কিছু ধোয়া। তো এই কাঁচের এইগুলো খুব রিস্ক, হাত থেকে বাই চান্স পড়ে গেলে ভেঙে যেতে পারে। তো আমার সব ধোয়া হয়ে গেছে, ফ্রিজটাও পরিষ্কার হয়ে গেছে। এখন এগুলো সব লাগিয়ে নিচ্ছি। তারপরে অনেক কাঁচাও আছে, সেগুলো সব ভিজিয়ে এসেছি বাথরুমের মধ্যে গামলাতে করে ভিজিয়ে এখন ফ্রিজটা পরিষ্কার করে তারপরে আমি জামা কাপড়গুলো কাচবো। আর দেখো ফ্রিজ আমার পরিষ্কার হয়ে গেছে, সমস্ত জিনিসপত্র ঢুকিয়ে দিয়েছি, সবজি টবজি যা ছিল, জলের বোতল, ডিম সব কিছু ঢুকিয়ে দিয়েছি।
তো ফ্রেন্ডস, ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে আর স্নান করাও হয়ে গেছে। অনেক জামা কাপড় ছিল, সেগুলো সব কেচেছি, কেচে এখন ছাদে এসেছি। কিন্তু ছাদে এতটা রোদ, মানে যেতে পারছি না, এত মানে পা দেওয়া যাচ্ছে না একদম। আর জামা কাপড়ও অনেকগুলো কেচেছি, আর তার উপরে নিচে বিছানা সব মানে যে কাঁথা ফাঁথাগুলো পাতা ছিল সেইগুলো সব সকালে রোদে দিয়ে গেছি, কেননা ছোটো মেয়ে অনেকবার টয়লেট করে দিয়েছে, ভিজে গেছিলো, তো সেইগুলো শুকনো হয়ে গেছে। এখন ওইগুলো সব তুলে নেব, নিয়ে এইগুলো মেলে ওইগুলো তুলে নিয়ে এখন গিয়ে নিচে বিছানাটা করব। তো দেখো তোমরা কতটা কেচেছি আজকে। তো দেখো এত বড় বালতি ভর্তি হয়ে একেবারে একদম মানে পুরো একদম মুখোমুখি পুরো অনেক জামা কাপড় কেচেছি। এইগুলো এখন সব মেলবো। আর এই যে দেখো কম্বল কাঁথাগুলো সব ঝোলানো আছে, এগুলো সব তুলে নিয়ে যাব। তো ফ্রেন্ডস দেখো জামা কাপড়গুলো সব দেওয়া হয়ে গেছে, তাও এখন কিছুটা বাকি আছে। আর এই যে এখনও এতগুলো আছে, ছাদে আর জায়গা নেই, এইগুলো সব নিচে দেবো গিয়ে। তো এখন নিচের দিকে যাওয়া যাক।
তো এখন কাঁথাগুলো নিয়ে যাচ্ছি নিচে পাতার জন্য।
তো ফ্রেন্ডস দেখো রেডি হয়ে গেছি একদম শাড়ি টাড়ি পরে। তো এখন যাব আমার একটা ননদের বাড়ি, মানে খুড়তুতো ননদের মেয়ের আজকে সাধের অনুষ্ঠান, তো ওখানেই যাব। তো দুপুরবেলা বাড়িতে রান্না হয়েছিল ডাল, আলু সিদ্ধ, ডিম ভাজা, তো ওটা অল্প করে খেয়েছিলাম। আর ওর বাবা এই 3টের সময় এলো, আর এখন বাজে 4:10। তো এখন আমরা বেরোচ্ছি, কেননা অনেকটা দূরের রাস্তা, তো বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে যাব। আর রোদ বলে একটু দেরি করলাম, এখন একটু রোদটা কমেছে, 4টে বাজে। তো এখন আমরা বেরোচ্ছি। তো চলো আমাদের সঙ্গে দেখো গ্রামের, মানে আমার ননদের বাড়িটা খুবই গ্রাম সাইডে, মগরাহাটে, তো ওখানেই যাব আজকে, চলো। তো ফ্রেন্ডস অর্ধেক রাস্তা চলে এসেছি, এই যে গাড়িটা দাঁড় করিয়ে এখন একটু রেস্ট নিচ্ছি, অনেকটা যেহেতু রাস্তা। তো ছুটকিকে কোলে করে নিয়ে আসছিলাম, তো পাটা একটু মানে ব্যথা করছিল, তো ওই জন্য একটু দাঁড়িয়ে এখন একটু রেস্ট নেওয়া হচ্ছে, একটু পরে যাব। তো এখন এই যে জল টল সব খাওয়া হচ্ছে।
এবার আমাদের গাড়ি ছেড়ে দেবে এক্ষুনি, ননদের বাড়ির দিকে যাব এবার।
তো দেখো খুব সুন্দর ওয়েদার, এখন বিকেল হয়ে গেছে, একদমই ছাওয়া। তো দেখো আমার ননদের বাড়িতে চলে এসেছি, আর এখানে সব আমার যা ননদ মানে সবাই আছে, একসঙ্গে বসে একটু গল্প হচ্ছে। তারপর খাওয়া দাওয়াও হয়ে যাবে এক্ষুনি, মানে এক্ষুনি বাড়বে আমাদের জন্য, যেহেতু আমরা বিকেলে এসেছি, খাওয়া দাওয়ার পর্ব এখানে শেষ। তো খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকে যাব। আর দেখো ওখান থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার পথেই একটা মেলা বসেছে এখন। তো ভাবলাম যে ওই মেলাটা একটু ঘুরে যাই। তো প্রচণ্ড গরম, চুলটা একদম উঁচু করে বেঁধে নিয়েছি। তো এখন একটুখানি মানে ওই রাস্তাতেই পড়ে, তো গাড়িটা দাঁড় করিয়ে দেখো বাচ্চাদের তো মেলা ঘুরতে খুব ভালোই লাগে, আর আমারও খুব ভালো লাগে মেলাতে যেতে। তো দেখো আমাদের এখানে গ্রাম সাইডে কেমন মেলা বসে। তো এই যে দেখো অনেক কাপ সেট, তারপরে অনেক কিছু যেগুলো মেলাতে সব বসে, সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে। তো একটু ঘুরে ঘাড়ে একটু দেখা হচ্ছে। এখানে দেখো ব্যাগের দোকান বসেছে, 100 টাকা করে যা নেবে 100 টাকার ব্যাগ। আর এখানে 10 টাকার জিনিস, 20 টাকার জিনিস, 100 টাকার জিনিস, 200 টাকার জিনিস, সমস্ত কিছুই এখানে বিক্রি হচ্ছে। আর ছুটকির বাবা তো ওকে কোলে করে নিয়ে একদম ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আর আমি হচ্ছে তিয়াশার হাত ধরে যাচ্ছি। এখানে যেহেতু মেলায় অনেকটাই ভিড় হয়েছে, তো বাচ্চাদের সবসময় সাবধানে রাখা উচিত। তো ওই জন্য ছুটকিকে ওর বাবা নিয়েছে, আমি তিয়াশার হাত ধরে এখন যাচ্ছি। তো এখানে দু জায়গায় মেলা বসে, মানে পাশাপাশি একটাই মেলা। তো এখানে দেখো লাইন দিয়ে জিলিপির দোকান, জিলিপি, গজা, কটকটি এরম সব কিছুর দোকান বসেছে। আর এখানে দেখো অনেক ইলেকট্রিকের মানে নাগরদোলাও বসেছে, খাবার দাবারের জিনিসও বসেছে, প্লাস ওখানে ফাংশানও হচ্ছে। তো অনেকটা এসছি, এবার খুব জল তেষ্টা পাচ্ছে, তো ওই জন্য ভাবলাম একটু লেবু জল খাওয়া হোক সবাই মিলে। তো এখানে ঠান্ডা ঠান্ডা লেবু জল সবাই মিলে নিলাম। তো এখানে লাইভ বানিয়ে দেওয়া হচ্ছে। তো লেবুর রসের মধ্যে দেখো এখানে জলজিরা দিয়ে দিল, আর এরকম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে বেশ ভালোই লাগলো ঠান্ডা ঠান্ডা খেতে। তো এখন ভাবছি ইলেকট্রিকে উঠবো, তো ইলেকট্রিকের টিকিটটা কেটে নিলাম। এখানে 40 টাকা করে টিকিট নিল, চারজনেই উঠলাম। আমার পুচকু ফার্স্ট টাইম ইলেকট্রিকে উঠলো, মানে কাঁদবে কি কী করবে জানি না। তো ওর বাবা উঠবে না বলছিল, মেয়েকে নিয়ে নিচে দাঁড়াবে বলছিলো। আমি বললাম চলো না একবার দেখাই যাক, এটা যেহেতু খুব একটা উঁচু নয়, মানে মোটামুটি ছোটোর মধ্যে, তো ওই জন্য ওর বাবাকে জোর করে তুলে নিলাম। আর দেখো এখান থেকে কত সুন্দর লাগছে মেলাটা দেখতে উঁচু থেকে, আর মেলাতে লোকও হয়েছে প্রচুর। আর এই যে আমার ছুটকু, ছুটকু এখন খুব মজা করছে। আমি ভেবেছিলাম মনে হয় ছুটকু কাঁদবে, কিন্তু ছুটকু একদমই কাঁদেনি, আরও ওর খুব ভালো লাগছে। উঁচুতে উঠে ও একভাবে তাকিয়ে আছে। আর এই ওপর থেকে দেখো মেলাটা খুব সুন্দর লাগছে, মেলাতে লোক একদম ভর্তি। আর এই দিকটা মানে জঙ্গল টাইপের, মানে যেখানে নাগরদোলার পাশটা একদম জঙ্গলে ভর্তি। আর আমার ছুটকু চুপটি করে বসে আছে একদম। তো এবার মানে নাগরদোলাটা মানে শুরু হবে, তো মেয়েকে নিয়ে একদম শক্ত করে বসে পড়ি।
তো দেখো নাগরদোলা থেকে নেমে তিয়াসা এখন আইসক্রিম খাচ্ছে। আর আমাদের পেটে আর জায়গা ছিল না কিছু খাওয়ার মতন, কেননা আমরা সাত বাড়ি থেকে সবেমাত্র খেয়ে বেরিয়েছি। ফুচকা খাওয়ার মতনও মানে পেটে জায়গা নেই। আর ওর বাবা আইসক্রিম খেতে বললো, আমি আইসক্রিমও খাইনি, আর ভালো লাগছে না, বললাম বাড়ি চলো, আর থাকবো না। তো যাওয়ার সময় দেখো এখানে একটা বড় ঠাকুরের মন্দির আছে, বড় ঠাকুর আর মা কালীর একটা মন্দির আছে সুন্দর। আর ওপরে বাবা মহাদেব আর পার্বতীর একটা সুন্দর মূর্তি আছে, আর মন্দিরটা খুব সুন্দর সাজানো আছে। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দেব।
তো ফ্রেন্ডস সবে বাড়ি এসে পৌঁছালাম, প্রচণ্ড কষ্ট হচ্ছে, সেইরকম গরম। তো এই যে আমার পুচকু আর এই যে তিয়াশা। তো সারাটা দিন খুব কষ্ট হচ্ছে, এখন একটু রেস্ট নেবো, বাড়িতে এসেছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।